প্রত্যেকজনের TikTok অ্যাকাউন্টে টাকা জমা হইতেছে, এক একজনের TikTok থেকে 50,000, 60,000, 1 লক্ষ, 2 লক্ষ টাকা পর্যন্ত তুলতেছে। আপনার TikTok অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে কিভাবে বুঝবেন? আর এখন বর্তমানে আপনি যখন TikTok এ ভিডিও দেখবেন, দেখবেন কিছুক্ষণ পর পর TikTok এ ইউটিউবের মতো অ্যাড শো করে। আর আপনারা তো এটা অনেকেই জানেন, ইউটিউব ফেসবুকে কিন্তু যখন কেউ ভিডিও দেখে, ভিডিও দেখার সময় দেখবেন বিভিন্ন প্রকার অ্যাডগুলো শো করে, সেই অ্যাড থেকে মূলত যারা ভিডিও আপলোড করে তাদের ইনকাম হয়। তো TikTok ও সেম সিস্টেম, যখন আপনারা ভিডিও দেখেন দেখবেন কিছুক্ষণ পর পর কিন্তু অ্যাড শো করে, সেই অ্যাড থেকে প্রত্যেকজন টিকটকারের ইনকাম হইতেছে। তবে আপনার TikTok অ্যাকাউন্টে মনিটাইজেশন চালু করতে হবে। কিভাবে মনিটাইজেশন চালু করবেন, কিভাবে ব্যালেন্স চেক করবেন, A to Z এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি জন্য অনেক কষ্ট করে আপনি TikTok এ ভিডিও তৈরি করেন, বা TikTok থেকে 2-4 পয়সা পাইলে তো মোটামুটি আপনার মানে চলবে নাকি। মূল ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি একটা নতুন করে ফেসবুক পেজ খুলছি, প্লিজ সবাই আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনি আমার ফেসবুক পেজে জয়েন হয়ে যেতে পারবেন। তারপর আপনার যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আমাকে ফেসবুক পেজ মেসেঞ্জার আপনি আমাকে SMS করে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাকে রিপ্লাই দিব। তো দেখেন, প্রথমে আমরা এখানে চেক করব আমার অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে, ঠিক আছে। তো ব্যালেন্স চেক করার জন্য জাস্ট আমরা যে 3D লাইনে ক্লিক করব, তারপর নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে এখানে ব্যালেন্স নামের একটা অপশন চলে আসবে, এখানে মূলত আমাদের ব্যালেন্সগুলো থাকবে। আমরা ব্যালেন্সে ক্লিক করব, দেখেন আমার অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে। আর এখানে কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু এক নিয়মে টাকা জমা হবে না, আমার যা হবে আপনার তার তা হবে না, ঠিক আছে। টাকাগুলো কিভাবে আসে, কেমনে জমা হয় সবকিছু আমি আপনাদেরকে বলতেছি। এই যে আমরা ব্যালেন্সে চলে আসলাম, ব্যালেন্সে আসার পর এই যে আমার এখানে দেখাইতেছে আমার এখানে 9 টাকা ইনকাম হয়েছে। এই যে দেখেন 9 টাকা ইনকাম হয়েছে, একেবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে যে BDT 9 টাকা, ঠিক আছে। এখন আমার এখানে 9 টাকা ইনকাম হয়েছে, আপনার কি 9 টাকা ইনকাম হবে না? আপনার 9,000ও হইতে পারে এবং কি 50,000ও হইতে পারে, 1 লাখ টাকা হইতে পারে। মূলত এই ইনকামগুলো কিভাবে আসে? আপনার TikTok অ্যাকাউন্টে যখন 10,000 ফলোয়ার হবে, 10,000-এর নিচে হলে কিন্তু হবে না, সর্বনিম্ন 10,000 ফলোয়ার থাকা লাগবে এবং প্রত্যেকটা ভিডিও আপনার নিজের হইতে হবে। অন্যর ভিডিও ডাউনলোড করে ছাড়লে কিংবা পিকচার ফটো স্ট্যাটাস এগুলো ছাড়লে কিন্তু হবে না, ফেস শো করে নিজের ভিডিও পোস্ট করতে হবে এবং আপনার TikTok আইডির বয়স সর্বনিম্ন 30 দিন হইতে হবে। তারপরে আপনার TikTok এর সকল কিছু ঠিকঠাক থাকলে আপনি TikTok থেকে ইনকাম করতে পারবেন। তাহলে আইডিতে সর্বনিম্ন 10,000 ফলোয়ার থাকা লাগবে, আইডিতে নিজের রিয়েল ভিডিও থাকা লাগবে, আইডির বয়স সর্বনিম্ন 30 দিন থাকা লাগবে এবং আপনার TikTok এর সকল কমিউনিটি গাইডলাইন মেনে ভিডিও তৈরি করতে হবে, আপনার রিয়েল ভিডিও থাকতে হবে। তাহলে আপনি TikTok থেকে টাকা ইনকাম করতে পারবেন, মানে মনিটাইজেশন চালু করতে পারবেন। এই যে দেখেন আমার TikTok অ্যাকাউন্টে কিন্তু মনিটাইজেশন চালু আছে, আমি আপনাদেরকে দেখাই। আমি যখন আমার TikTok অ্যাকাউন্টে প্রবেশ করব, এই যে দেখেন এখানে TikTok স্টুডিও, প্রত্যেকজনের আইডিতে আছে এটা। TikTok স্টুডিওতে ক্লিক করবেন, TikTok স্টুডিওতে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন আপনার মনিটাইজেশন চালু হয়েছে কিনা। এই যে দেখেন এখানে লেখা আছে মনিটাইজেশন। তো মনিটাইজেশনের বরাবর যেখানে ভিউ অল আছে, আপনি ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করলে এখানে আপনি বুঝতে পারবেন যে আপনার মনিটাইজেশন চালু হয়েছে কিনা, ঠিক আছে।
তো এই যে আমার মনিটাইজেশন চালু আছে, এই জন্য আমার এখানে যেগুলো এইভাবে দেখাইতেছে। আপনার মনিটাইজেশন চালু না থাকলে আপনাকে সেখানে মনিটাইজেশন চালু করতে বলবে। আর এই যে TikTok এর মনিটাইজেশন চালু করে ইনকামটা কিভাবে আসবে, আপনার ভিডিওতে যদি কেউ গিফট করে সেই গিফট থেকে মূলত আপনার ইনকাম হবে। মানে আপনি যখন ভিডিও পোস্ট করবেন, আপনার ভিডিওটা যদি কারো কাছে যা, তার কাছে যদি আপনার ভিডিওটা ভালো লাগে, তখন যদি আপনার ভিডিওতে সে গিফট করে, সেই গিফট থেকে আপনার টাকা ইনকাম হবে। এই যে TikTok আপনারা অ্যাড দেখতেছেন, দেখেন আমি এই বিষয়টা আর একটু ক্লিয়ারভাবে বলতেছি। ইউটিউবে ফেসবুকে যারা ভিডিও আপলোড করে, আমরা যেমন যে ইউটিউবে ভিডিও আপলোড করি, আমাদের ভিডিও দেখার সময় ভিডিও শুরুতে অথবা ভিডিওর মাঝখানে অথবা ভিডিওর লাস্টে দেখবেন যে কোনো অ্যাডভার্টাইজ শো করে। সেই অ্যাডভার্টাইজ থেকে মূলত কিছু ইউটিউবে নেয়, কিছু আমাদেরকে দেয়। তো TikTok এ যখন আপনারা ভিডিও দেখেন, এখন বর্তমানে TikTok এ কিন্তু এভাবে কিন্তু অ্যাডভার্টাইজ শো করে, ঠিক আছে? দেখবেন আপনি কিছুক্ষণ ভিডিও দেখবেন, হঠাৎ করে একটা অ্যাড চলে আসে এবং নিচে লেখা থাকে স্পন্সর, হ্যাঁ, এবং অ্যাড, বিভিন্ন প্রকার কোম্পানিদের অ্যাডগুলো শো করে। সেই অ্যাড থেকে এই যে TikTok company million million dollar কিন্তু নিচ্ছে, সেই ডলার থেকে আপনাকে দিবে, আমাকে দিবে। তবে আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত সেই অ্যাড থেকে কাউকে টাকা দিচ্ছে না। বাংলাদেশ ছাড়া অন্য অন্য দেশে কিন্তু সবাইকে কিন্তু টাকা দিচ্ছে, সবাই টাকা পাচ্ছে এখান থেকে। মানে যখন কেউ ভিডিও পোস্ট করে, সেই ভিডিওর মাধ্যমে যখন অ্যাড শো করে, সেই অ্যাড থেকে মনিটাইজেশনে সবার টাকা জমা হয়। কিন্তু আফসোসের বিষয় হলো কি, বাংলাদেশ আর ইন্ডিয়াতে এখন পর্যন্ত কেউ অ্যাড থেকে টাকা পাচ্ছে না, শুধু জাস্ট গিফট থেকে টাকা পাচ্ছে। তো কিছুদিনের ভিতরে হয়তো এটা চালু হয়ে যাবে, কেননা ফ্রিতে কিন্তু এখন কোনো অ্যাপসে মানুষ থাকে না। অন্য অন্য প্ল্যাটফর্ম যেগুলো আছে এগুলোতে সবাই ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতেছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপরে আপনার এই যে লাইকি অ্যাপস, এরপরে ইউটিউব, এগুলো থেকে কিন্তু সবাই ভিডিও আপলোড করে কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতেছে। এক একজনে গাড়ি কিনতেছে, বাড়ি কিনতেছে, এটা তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন। আসলে সত্যি কিন্তু সেগুলো থেকে টাকা ইনকাম হয়। কিন্তু TikTok এ অন্য অন্য সব দেশে ইনকাম দেয়, ফেসবুকে ইউটিউবে যেভাবে ইনকাম দেয় সেভাবে ইনকাম দেয়, শুধুমাত্র বাংলাদেশ আর ইন্ডিয়াতে ইনকাম দিচ্ছে না। তো বাংলাদেশ আর ইন্ডিয়াতে কিন্তু খুব দ্রুত চালু হয়ে যাবে। তারা যখন জানবে যে মানুষ আসলে এখানে ইনকাম পাচ্ছে না, এই জন্য এখানে ভিডিও শিডিও তেমন তৈরি করতেছে না, মানুষ আরো এখানে অনেক মানুষ আসতেছে না, অন্য অন্য প্ল্যাটফর্মে তারা সবাই চলে যাচ্ছে, তখন কিন্তু তারা কিন্তু ইনকামের একটা ব্যবস্থা করে দিবে। তবে আমার জানা মতে আমি একটু শুনছিলাম, এটা কিন্তু 100% শিওর না, 25 সালের ভিতরে নাকি এই যে TikTok কিন্তু মনিটাইজেশন অ্যাডের মাধ্যমে সবাই টাকা ইনকাম করতে পারবে। তো এখন পর্যন্ত আপনারা কিন্তু গিফটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা বেশি বেশি করে ভিডিও আপলোড করেন, যদি আপনার ভিডিও ভালো হয় তাহলে আপনি সেখান থেকে গিফটের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। এবং আপনার TikTok আইডিতে যখন মোটামুটি ফ্যান ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে মোটামুটি ভিউ লাইক আসবে, তখন কিন্তু আপনাকে বিভিন্ন কোম্পানি আপনার ইনবক্সে SMS করবে যে তাদের প্রোডাক্ট স্পন্সর করার জন্য, তাদের অ্যাপস স্পন্সর করার জন্য, সেখান থেকে মোটামুটি আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর তার জন্য আপনি লেগে থাকতে হবে, লেগে থাকেন, ভাইরাল হলে কিন্তু সব জায়গা থেকে ইনকাম করতে পারবেন। একটা কথা হলো কি, আপনি যে কোনো প্ল্যাটফর্মে ভাইরাল হলে কিন্তু আপনার সকল প্ল্যাটফর্মে ভাইরাল।
আপনি যদি ইউটিউবে ভাইরাল থাকেন, দেখবেন আপনাকে মানুষ TikTok, ফেসবুক সব জায়গায় চিনবে। আপনি ফেসবুকে ভাইরাল, আপনাকে TikTok, ইউটিউব সব জায়গায় চিনবে। আর আপনার TikTok এ ভাইরাল, আপনাকে ইউটিউব, ফেসবুক সব জায়গায় চিনবে মানুষ। কারণ একই মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু জড়িত আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সে সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।